আসসালামু আলাইকুম। আমি বর্তমানে মানে একবার পাহাড় মুছে আছি। তো কথা হলো মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে সেটা যদি আপনি নিজ চোখে না দেখেন তাহলে জীবনে উপভোগ করতে পারবেন না। অর্থাৎ দেখেন মানে কত সুন্দর, কত বড় বড় পাহাড়, মানে আল্লাহর কি কুদরত। মানে যেদিকে যাইতেছি সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর একবারে নিচের দিকে দেখেন, এখন বর্তমানে হয়তো এরকম বোঝা যাইতেছে না, দেখেন নিচের দিকে রোড ঘাট সবই আছে, মানে বাড়ি গাড়ি সবই আছে, রোডও আছে, সবই আছে নিচে। মানে অত পুরোপুরি বোঝা যাচ্ছে না মোবাইলে, কারণ একবার উপরে আছি তো। এখানে এক পর্যায়ে মানে মেঘের মতো মেঘ আছে। তো আমি এখন যেখানে আছি এখানে বর্তমানে এখন নিঃশ্বাস লইতেও মানে একটু কষ্ট হইতেছে, কারণ এখানে অক্সিজেনটা কম। মানে আপনি মাটির থেকে যত উপরে যাবেন তত অক্সিজেনটা একটু কম থাকবে। তো বর্তমানে আমরা মানে একবার উপরে আছি, এই জন্য মানে একটু নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, এই জন্য মানে এখানে অক্সিজেনটা কম। আর আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর সুন্দর সৌদি আরবে মানে কত বড় বড় পাহাড়, মানে সেটা বলার বাহিরে। এই যে দেখেন সামনে কত বড় পাহাড়, আর পাহাড়গুলো এমন সিস্টেম, মানে এই যে দেখেন সব পাথর। আমাদের বাংলাদেশে যেরকম পাহাড় আছে সব দেখছি মাটি, লাল লাল মাটি দেখছি, কিন্তু এখানে যত পাহাড় দেখতেছি সব পাথর, যাই দেখতেছি সব পাথর। এই দেখেন এই পাথর, মানে কি বলবো, মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর। সেটা যদি এখানে না আসে উপভোগ করতে পারে তাহলে সেটা কখনো অনুভব করতে পারবেন না। বর্তমানে যেখানে আছি মানে খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে সবই কিছু দেখতেছি নিজ চোখে, যেরকম ড্রোন দিয়ে ভিডিও করলেও উপর থেকে নিচের সবকিছু দেখা যায়, মানে সুন্দর সুন্দর সবকিছু দেখা যায়। তদ্রূপ এখানেও এরকম, মানে আমি এখন উপরে আছি, নিচ থেকে সবকিছু দেখতে আছি, মানে ড্রোনের মতন। হয়তো আপনাদেরকে মোবাইলে অতটুকু বুঝাইতে পারতেছি না, কারণ মোবাইলের ক্যামেরার অতটা ধারণ নাই যে মানে সবকিছু ক্লিয়ার করে ধরতে পারবে। আল্লাহ যে দুইটা চোখ দিছে, ওই দুইটা চোখ দিয়ে আপনি সুন্দর মতো সবকিছু দেখতে পারবেন। আসলে খুবই ভালো লাগতেছে আমার কাছে এমনিতে।